সৌদি সরকার ঘোষণা করেছে, গুরুতর ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত কেউ আর হজে অংশ নিতে পারবেন না। শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ অকার্যকর, যেমন ডায়ালাইসিসে থাকা কিডনির রোগী, জটিল হৃদরোগে আক্রান্ত ব্যক্তি, ক্রমাগত অক্সিজেন নির্ভর ফুসফুসের রোগী এবং মারাত্মক লিভার সিরোসিসে ভোগা ব্যক্তিরা হজের অনুমতি আর পাবেন না। সোমবার ধর্ম মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, হজ যাত্রী প্রেরণকারী দেশগুলোকে সৌদি হজ ও ওমরাহ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে। এতে বলা হয়েছে, প্রত্যেক হজ যাত্রীর পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করে তাদের হজ পালনে উপযুক্ত হওয়ার সনদ দিতে হবে। এছাড়া গুরুতর স্নায়বিক বা মানসিক রোগে আক্রান্ত ব্যক্তি, স্মৃতিভ্রষ্ট বা অতি বয়স্ক মানুষ, শেষ পর্যায়ের গর্ভাবস্থা বা উচ্চ ঝুঁকির গর্ভবতী নারীও হজে অংশ নিতে পারবেন না। সংক্রামক রোগ যেমন যক্ষ্মা, ভাইরাল হেমোরেজিক জ্বর অথবা ক্যান্সার রোগে কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি নিচ্ছেন এমন ব্যক্তিদেরও তালিকা থেকে বাদ রাখতে বলা হয়েছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, নুসুক মাসার নামে ডিজিটাল প্ল্যাটফর্মে প্রত্যেক হজযাত্রীর বৈধ স্বাস্থ্য সনদ বাধ্যতামূলক করা হবে এবং আগমন বহির্গমন পর্যায়ে মনিটরিং দল সনদের সত্যতা যাচাই করবে। কোনো দেশের হজযাত্রীর মধ্যে এসব ঝুঁকি শনাক্ত হলে সেই দেশের বিরুদ্ধে প্রয়োজনীয় নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেন, শারীরিক সক্ষমতা হজের অন্যতম শর্ত। সৌদি আরবের নির্দেশনা অনুযায়ী আমরা কঠোরভাবে স্বাস্থ্যবিধি অনুসরণ করব। এদিকে হজ নিবন্ধনের আগে থেকেই দুরারোগ্য রোগীদের বাদ দিতে হজ এজেন্সিগুলোকে নির্দেশনা দিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।